আসসালামু আলাইকুম রহমতুল্লাহি দর্শক রাজনীতির ময়দানে বিএনপি হঠাৎ একা হয়ে পড়েছে নিঃসঙ্গ এবং বিএনপি রাজনীতির যে সরব উপস্থিতি সেটি নীরব হয়ে গেছে তাহলে নিঃসঙ্গ এবং নিরবতা বিএনপি রাজনীতির যে গতি এবং প্রকৃতি ছিল ধরন ছিল পুরোটা এলোমেলো হয়ে গেছে তাদের গতি একেবারে শ্রমিত হয়ে গেছে এবং সেই গতি আবার নতুন করে চালু করা এটি সম্ভব হতেও পারে নাও হতে পারে আওয়ামী লীগ জামানাতে আওয়ামী লীগ যেভাবে বিএনপিকে বারবার প্রভোগ করেছে প্রভোগ করে কখনো রাজপথে নামিয়েছে কখনো জেলে নিয়েছে কখনো নির্বাচন এনেছে এবং এভাবেই সেই পনেরোটি বছর বিএনপি প্রতারিত হয়েছে বঞ্চিত হয়েছে এবং রাজপথে মারাত্মক বিপর্যয়ের মুখোমুখি হয়েছে সরকারি বাহিনী এবং রাষ্ট্রযন্ত্রের কাছে বিএনপি রাজনৈতিক নেতাদের রাজনৈতিক বোধ এবং বুদ্ধি তাদের অর্থনৈতিক ভিত্তি এবং শক্তি এবং তাদের সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা এই পুরো জিনিসটি আওয়ামী লীগ জমানাতে ধ্বংস করে দেওয়া হয়েছে ফলে রাতারাতি এটা সঠিক সিদ্ধান্ত নেবে তারপর রুখে দাঁড়াবে এবং স্ট্যাবল অবস্থায় সেনাপতির মতো জয় অথবা পরাজয় ওই রকম একটা কথার উপর সাস্টেইন থাকবে এটি যে বিএনপি নেই তা আমরা গত দশ মাসে দেখতে পাচ্ছি বিএনপি এখনও জনাব তারেক রহমান সাহেব যেটা বলেন ওটার সঙ্গেই সবাই একমত পোষণ করেন ওখানে ভিন্ন মত আলোচনা সমালোচনা বা নেতা সবার কাছ থেকে পরামর্শ নিয়েছেন তারপরে সিদ্ধান্ত দিয়েছেন অথবা নেতার পরামর্শ সবাই কাল বাক্যে মেনে নিয়েছে নট লাইক দ্যাট যেটি হয়েছে হঠাৎ করে নেতা একটি সিদ্ধান্ত নেন পরিকল্পনা দেন প্রোগ্রাম দেন আর অমনি বিএনপির যারা লোকজন তারা সেটা মান্য করার জন্য ঝাঁপিয়ে পড়ে তো শেখ হাসিনার জামানাতে সেখানে জনাব তারেক রহমান সাহেব সুপ্রিম লিডার হিসাবে তাকে অনেক কিছু পার্সিউ করে করতে হতো অনেক লোক সরকারের এজেন্ট ছিল তার দলের মধ্যে অনেক লোক ভারতের এজেন্ট ছিল অনেক লোক তার প্রতি খুবই নিবেদিত প্রাণ ছিল তো সব কিছু সমন্বয় করে তিনি যে কাজকর্ম করতেন এখন এই ইনুস সরকারে আমাদের তাকে সেটা করতে হয় না তার যে একটা ভাইপ তৈরি করে দেওয়া হয়েছে যে তিনি নেক্সট প্রাইম মিনিস্টার তিনি ক্ষমতায় আসছেন বিএনপি সরকার গঠন করছে এবং এজন্য বিএনপি যারা নেতাকর্মী আনকন্ডিশনালি তার সকল কথা সকল বাক্য সকল সিদ্ধান্ত মুহূর্তের মধ্যে মেনে নিচ্ছে এটা যতটা না বিপদ তার সাথে বড় বিপদ হলো জনাব তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠ বলে দেশে কিছু লোক পরিচিতি লাভ করেছে আর লন্ডনে কিছু লোক পরিচিতি লাভ করেছে তাদের সঙ্গে আসলে তারেক রহমান সাহেবের কতটা সক্ষতা রয়েছে কতটা লেনা দেনা রয়েছে কতটা নির্ভরতা রয়েছে আমরা জানি না কিন্তু সেই মানুষগুলো গত দশ মাসে মানে যারা তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠজন বলে পরিচিত তারা তাদের মতো করে দলকে পরিচালনা করার চেষ্টা করছে এবং অনেক সিদ্ধান্ত বাস্তবায়িত হয়ে যাচ্ছে অনেক ঘটনা ঘটে যাচ্ছে যেটির সঙ্গে দলের হাইকমান্ড এমনকি জনাব তারেক রহমান সাহেব অথবা বেগম জিয়া তাদের সাথে যে একটা সংযোগ আছে এটা মনে হচ্ছে না কিন্তু ঘটনা ঘটে যাচ্ছে একটার পর একটা তো এর ফলে কী হলো এই দলটির মধ্যে যে একটা বন্ধন ছিল মানে শেখ হাসিনার জুলুম অত্যাচার তাপ চাপে মানে পিষ্ট হয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা একেবারে কাঁঠালের কোয়া যেভাবে একটা সঙ্গে একটা লেগে থাকে ওইভাবে নেতাকর্মীদের মধ্যে একটা বন্ড তৈরি হয়েছিল পনেরো বছরে অভাব ছিল অভিযোগ ছিল জেল ছিল জুলুম ছিল হুলিয়া ছিল কিন্তু সেই বনটা নষ্ট হয়নি কিন্তু এখন কি হলো এখন সব কিছু মহাশূন্য হারিয়ে গেছে কাঁঠালও নেই কাঁঠালের কোষ নেই বিসিগুলো সব এলোমেলো ঘুরে বেড়াচ্ছে একজন আরেকজনের সাথে কোনো বিসির সম্পর্ক নেই যাই হোক তো এখন এই যে বিএনপির কতগুলো সিদ্ধান্ত অনেকগুলো সিদ্ধান্ত যেই সিদ্ধান্ত নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তি তৈরি করেছে অনেকগুলো কর্মকাণ্ড যেটা আপাতত দৃষ্টিতে নেতা মনে করছেন যে এটা দলকে সে প্রমোট করছে কিন্তু আলটিমেটলি তিনি যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারা যে জেলায় যাচ্ছে বিভাগে যাচ্ছে ওখানে গিয়ে পুরোনো বিভক্তি আরও নতুন করে দানা বাঁধছে তিনি যাদের সঙ্গে বন্ধুত্ব করতে চাচ্ছেন তার আপনজন তার কাছের লোক তার রাজনৈতিক যে সহযোগী হবেন যারা জোট সঙ্গে হবেন যারা যেমন ধরেন বিপি নুরু আন্দানি রহমান পার্থ এরপর আরও অনেকগুলো ছোট ছোট রাজনৈতিক দলগুলো আছেন তাদের সঙ্গে বিএনপির আপামোর জনসাধারণের বা নেতাকর্মীদের যে ধরনের সম্পর্ক শ্রদ্ধা প্রদর্শন কোঅপারেশন দরকার সেটা হয়নি বরং উল্টো তারা অপমানিত হয়েছে লাঞ্ছিত হয়েছে ফলে কি হলো এই তারেক রহমান সাহেবের যে বন্ধুত্বের যে বন্ধন সেই বন্ধনটা ছিন্ন হয়ে গেছে গত কয়েক মাসে এবং সবচেয়ে বড় বিপদ এবং বিপত্তি হয়েছে এই লন্ডনের যে বৈঠক জানাব তারেক রহমান সাহেব ভার্সেস ডক্টর মোহাম্মদ ইনুর সাহেব এবং এই বৈঠকের ফলে রাজনীতির যে চিরাচরিত যে বন্ধন হিসাব নিকাশ সব এলোমেলো হয়ে গেছে বিএনপি প্রথমে এক সপ্তাহ খুব খুশি এবং যেহেতু তারেক রহমান সাহেব বৈঠক হয়েছেন তিনি হেসেছেন বিএনপি সব লোক হেসেছে তিনি যাকে বলা হয় ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রশংসা করেছেন তার প্রতি শ্রদ্ধা দেখিয়েছেন বিএনপির সব লোক অন্ধভাবে আনকন্ডিশনালি ডক্টর মোহাম্মদ ইনুসকে শ্রদ্ধা জানানোর চেষ্টা করেছে সমর্থন জানানোর চেষ্টা করেছে ডক্টর মোহাম্মদ ইনুস তার পবিত্র জবান দিয়ে এবং জনাব তারেক রহমান সাহেব তার পবিত্র জবান দিয়ে দু হাজার পঁচিশ সনের ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ব্যাপারে যে আশাবাদ ব্যক্ত করেছেন সেটা একেবারে শতভাগ বাস্তবায়িত হবে এবং সেভাবেই বিএনপি নেতাকর্মীরা স্বপ্ন দেখে তারা সেই সরকারের সঙ্গে কোঅপারেশন শুরু করেছে ফলে এই বৈঠকের আগে অর্থাৎ তারেক রহমান সাহেবের সঙ্গে লন্ডনে যে বৈঠকটা হলো সেই বৈঠকের আগে যে রাজনৈতিক আবহাওয়া ছিল মাঠ ছিল উত্তপ্ত এবং পুরো রাজনীতির বলতে গেলে নাইনটি নাইন পারসেন্ট বিএনপি নিয়ন্ত্রণে ছিল জামাত যেটা দু হাজার চব্বিশ সনের সেপ্টেম্বর মাসে জামাতের একটা রমরম অবস্থা ছিল এনসিপি তখনও হয়নি কিন্তু সমন্বয়কদের যে একটা রমরম অবস্থা ছিল সেটা কালের বিবর্তনে এসে ঘুরে ঘুরে এসে সেই এপ্রিল মে একেবারে শতভাগ বিএনপির দখলে চলে আসে স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয় যেখানে জামাত শিবির এবং ছাত্র সমন্বয়কদের একসিটিয়া দাপট ছিল দু হাজার চব্বিশ সন পর্যন্ত দু হাজার পঁচিশ সনের জানুয়ারি ফেব্রুয়ারি এসে ধীরে ধীরে বিএনপির কর্তৃত্ব চলে আসে এখন পদ ঘাট মাঠ পুরোটাই তাদের দখলে এবং সেই দখলের আমরা কিছু নমুনা দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইনুসকে চ্যালেঞ্জ জানিয়ে যখন দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে শপথ পড়ানোর জন্য এ প্রধান উপদেশের বাসভবন ঘেরাও করলেন এবং দক্ষিণ সিটি কর্পোরেশনে ঘেরাও করলেন কার্যত তখন সরকার এতটা অসহায় হয়ে গেল আমরা যেটা শুনেছি যে প্রেস সচিব জনাব শফিক তিনি মির্জা ফখরুল সাহেবকে টেলিফোন করে তারপর সেই এশাকের যে ঘেরাও কর্মসূচি যমুনা ঘেরাও কর্মসূচি সেটাকে সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করেন এবং মির্জা ফখরুল সাহেব তাকে সরকারকে সেই ব্যাপারে সাহায্য করেন অর্থাৎ এইরকম একটি অবস্থা ছিল যেখানে এনসিপি যে কাজগুলো করছে সেটি ইউনিসের গ্রিন সিগনালে করে কিন্তু বিএনপি আসলে কারো গ্রিন সিগনালে নেয় তাদের যে কোনো জিনিস করার আদায় করার একটা আবহাওয়া তৈরি হয়েছিল এই লন্ডন বৈঠকের ফলে পূর্বে কিন্তু লন্ডন বৈঠকের পরে এই পুরো রাজনীতির যে উত্তাপটি রাজনীতির যে শক্তিটি গত দশ মাসে বিএনপি ধীরে ধীরে অর্জন করে লন্ডন বৈঠকের আগ পর্যন্ত এমন একটা এক্সট্রিম পর্যায়ে চলে গিয়েছিল যে এরশাক আসলে ঢাকার মেয়র শপথ পড়ালেও মেয়র না পড়ালেও মেয়র এরকম একটি অবস্থা তৈরি হয়ে গিয়েছিল কিন্তু যেই বৈঠকটি হল উনি বাংলাদেশে আসলেন বিএনপির উত্তাপ কমতে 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 একেবারে শূন্যতে চলে আসলো বিএনপির নেতারা খুবই খুশি সরকার তাদের হয়ে গেছে তারাই সরকার আসছে ডক্টর মোহাম্মদ ইনুসকে সরকারের কাজে লাগানো হবে ভবিষ্যতে তাকে প্রেসিডেন্ট করা হবে এই কথা বলে যখন তারা মুস্কি মুসকি হাসছেন বিধাতা হয়তো সবার অলক্ষে অন্য হিসাব করছেন এবং তিনিও হাসছেন এবং সেই যে বিএনপির হাসি আজকের এই ভিডিওটি যখন করছি উনত্রিশ তারিখ জুন মাসের এই দিন রীতিমতো কান্নায় পরিণত হয়েছে বিএনপি নেতাদের মুখে হাসি উদাহ হয়ে গেছে মন ভার এবং তাদের মনে নানা রকম আশঙ্কা নির্বাচন নিয়ে আশঙ্কা নিজেদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা তাদের নেতার দেশে ফেরা নিয়ে আশঙ্কা এবং তাদের যারা প্রতিপক্ষ তাদের বিজয় ডক্টর মোহাম্মদ ইনুসের ক্ষমতা দীর্ঘায়িত হওয়া তারপর তাদের একেবারে এই মুহূর্তে ঘোরতর শত্রু জামাত তাদের হঠাৎ করে রাজনীতিতে বিস্ফোরণমূলক উন্নয়ন এটি দেখে তারা রীতিমতো কিং কর্তব্য বিমল হয়ে গেছে চর্মনয় পীর সাহেবকে সামনে রেখে জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলটা যাদের একটা বিরাট অংশ বিএনপির সঙ্গে ছিল সাথে ছিল তারা যেভাবে একই মঞ্চে উঠেছে এবং বিএনপি যে দাবিগুলো সরকারকে করে আসছে অর্থাৎ সংখ্যানুপাতিক হারে নির্বাচন হবে না এটা বিএনপির কথা আর ছোটো ছোটো রাজনৈতিক দলগুলো তারা জানে যে এককভাবে কোনো একটা পার্টির সঙ্গে তারা নির্বাচন করে পারবে না তো সেক্ষেত্রে সারা বাংলাদেশে তাদের যে সরিয়ে সিটে ভোট রয়েছে এখন যদি একটা সংসদ সদস্য প্রার্থীর জন্য স্ট্যান্ডার্ড এক লক্ষ ভোট নির্ধারণ করা হয় তো সারা বাংলাদেশে যদি তিরিশ লাখ ভোট কেউ পায় তাহলে সে তিরিশটা সিট পেয়ে যায় এবং চরম একেবারে নির্ঘাত ত্রিশ লাখ ভোট পাবে সারা বাংলাদেশে জামাত সারা বাংলাদেশে পঞ্চাশ লাখ ভোট পাবে পঞ্চাশটা সিট তার হয়ে যাবে ভিপি নুরু তার নির্বাচনী এলাকায় সে এককভাবে বিএনপির ধানের শীষ নিয়ে দাঁড়ালে ফিফটি ফিফটি হতে পারে না হতে পারে কিন্তু সে যদি প্রার্থী দেয় পোটোখেলে জেলায় বিভিন্ন জায়গাতে সব মিলিয়ে সে যদি দেখা গেল সারা বাংলাদেশে তিন লাখ ভোট সে পেল তাহলে তার দলের তিনজন এমপি হয়ে গেল সে নিজে রাশেদ হয়ে গেল আর এক ছেলে যে এনেছে ওই গণ অধিকার পরিষদ ভেঙে গেছিল রেজা কিবরিয়ার সঙ্গে সেখান থেকে আসছে এরকম তিনজন মূলত নুরু তিনটি পদের জন্য বিএনপির সঙ্গে বার্গেনিং করছিল কিন্তু সেখানে দুটো রাশেদার তাকে কনফার্ম করা হয়েছে আর একজনকে হয়নি এখনও কিন্তু সে যদি ভিন্ন হয় তাহলে কম করে সে তিনটি ছিট পায় এবং ভালো প্রার্থী পেলে মানে নুরুর সাথে যদি আরও দুই চারজন ভালো প্রার্থী যোগে এবং জামাতের যোগাযোগ হয় এই কয় মাস সে যদি নির্বিঘ্নে সারা বাংলাদেশে চালাতে পারে তাহলে হয়তো দেখা গেল সে যদি সারা বাংলাদেশে পাঁচ লাখ ভোট পেয়ে যায় তাহলে তার পাঁচজন এমপি প্রার্থী তার দলের এমনকি পার্থ আন্দালিব রহমান পার্থ এখন বিএনপির সঙ্গে আছে কিন্তু বিএনপির মনোনয়ন তো পার্থ সর্বোচ্চ যদি নিউট্রাল ইলেকশন হয় সে হয়তো ভোলার একটা আসন থেকে পাশ করে আসতে পারে ফিফটি ফিফটি কিন্তু যদি সংখ্যানুপাতিক ইলেকশন হয় পার্থর যে ব্যক্তিগত ইমেজ সেই ব্যক্তিগত ইমেজে সে তিরিশ লাখ ভোট পাবে সারা বাংলাদেশে অর্থাৎ তার যে প্রার্থী ইয়াং ঢাকার শহরে সে যাদেরকে টার্গেট করবে তার যে এলিট গ্রুপগুলো আছে এবং সে টাকা খরচ করতে পারবে সারা বাংলাদেশে নির্ঘাত সে তিরিশ লাখ ভোট পাবে এবং ভোলাতেও সে না হলেও পাঁচ লাখ ভোট শুধু ভোলা জেলা থেকেই তার এবং তার বাবার যে কর্মকাণ্ড সেখান থেকে পাঁচ লাখ ভোট আনতে পারবে তাহলে পার্থ যদি সংখ্যানুপাতিকভাবে ভোট হয় ভোট হওয়ার ফলে সে যদি দশটা পনেরোটা বিশটি সিট পেয়ে যায় তাহলে সে কেন বিএনপির সঙ্গে থাকবে আপনি বলেন তো কি যে বাম দলগুলো সারা বাংলাদেশে যারা কোনো দিন সিট পায়নি কিন্তু তাদের ভোট আছে সারা বাংলাদেশে এবং ডেডিকেটেড প্রার্থী এবং তাদের সেই ভোট দশ হাজার বিশ হাজার করে তারা পাবে এবং সেই সংখ্যানুপাতিক হিসাবে দেখা গেল সিপিবির মতো দল বাসুদের মতো দল সারা বাংলাদেশে পাঁচ লাখ ভোট তারা পাবে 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 দুটো দলই পাবে এবং সেক্ষেত্রে দেখা গেল তারা এমপি হয়ে যাবে কেন তারা বিএনপির সঙ্গে থাকবে একই অবস্থা জোনায় সাহী এককভাবে যদি দাঁড়ায় কিন্তু জোনায় শাখি তার যে কথা বলার ধরন প্রকৃতি সে যদি সারা বাংলাদেশে মুখ করে সে হয়তো দুই লাখ তিন লাখ ভোট পাবে তার দলে নিজে হবে তার স্ত্রীকে এমপি বানাতে পারবে কেন সে বিএনপির সাথে যাবে এই যে একটা পরিস্থিতি সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলো যে ঐক্য হয়েছে যারা মঞ্চে আর সেটি বিএনপির অর্ধেক আয়ু কমে গেছে এবং এটা যদি মুভমেন্ট আরও পনেরো দিন থাকে আমি বাকি যাদের নাম বললাম সেই অন্যান্য যে রাজনৈতিক দল এলডিপি কর্নেলির এলডিপি সে আর একটা এলডিপি যার একটা গ্রুপ সাদাত হুসেন সেলিম সেই এলডিপি তারপরে আসম আব্দুর রফ সাহেবের জাসদ তারা বাসদ তারা বাসদের দুটো গ্রুপ আছে সেই দুটো গ্রুপ মানে সবাই দেখা যাচ্ছে যে এই সংখ্যানুপাতিক নির্বাচনের দিকে ঝুঁকে যাবে বিকজ পার্লামেন্টে তারা রিপ্রেজেন্টেশন ওইভাবে তাদের হবে আর এই যে সংখ্যানুভতিক নির্বাচনের যে ধারণাটি প্রথমে দেয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে এটা কিন্তু মাঠে মারা গিয়েছিল এটি নিয়ে কেউ কথা বলেনি এবং কি জামাতও কথা বলেনি জামাত তখন এই প্রচলিত রাজনীতিতে এগোনোর জন্য চেষ্টা করছে ঠিক সেই সময়টাতে লন্ডন বৈঠকের পর এটা আবার নতুন করে সামনে আসলো এখন বিএনপিরা কীভাবে মোকাবেলা করবে এবং আপনারা জানেন যে একবার যদি কেউ ভয় পেয়ে যায় এবং রাজনীতির ময়দানে একবার যদি কেউ ব্যাকফুটে যে চলে যায় একবার যদি কোনো উত্তাপ নষ্ট হয়ে যায় সেই উত্তাপ সাধারণত তৈরি করা যায় না আর যদি তৈরি করতে হয় বহুদিন অপেক্ষা করতে হয় আমি অধম মানুষ বিএনপির একেবারে সাধারণ একজন যাকে বলা হয় ওইল উইশার কর্মীও না যেহেতু এই দলটির হয়ে নির্বাচন করেছিলাম আগস্ট মাসের ছয় সাত তারিখ থেকে আমি কিছু কথাবার্তা বলছি বিএনপির অনেক লোক পছন্দ করেনি ভিডিওগুলো অতীতে যারা দেখছেন মিলিয়ে দেখেন আর আজকের বাস্তবতা দেখেন আর আজকে যা বললাম মিলিয়ে দেখেন যদি বিএনপির একটা শীর্ষ নেতাও মানে অনেকের সাথে টেলিফোনে কথা হয় এখানে তো আসলে কেউ সিদ্ধান্ত নিতে পারে না কিন্তু বিএনপির যখন বিপদ ছিল বিএনপি সবাই টেলিফোন করতেন বুদ্ধি নিতেন পরামর্শ নিতেন সাহায্য নিতেন কিন্তু আগস্ট মাসের সাত তারিখের পরে মনে হলো যে আমাকে তারা চেনেই না কিন্তু জীবনে যে বুদ্ধির চাইতে এবং বুদ্ধিটা মানে একজন লোক ভীত সন্ত্রস্ত একজন লোক অসফল একজন লোক বয়স্ক হয়ে গেছে তার বুদ্ধি আর একজন লোক সফল শান্ত ধীর স্থির তার বুদ্ধি সমান নয় এক চরিত্রহীনের বুদ্ধি চরিত্রবানের বুদ্ধি এক নয় তো এই জিনিসগুলো বিএনপি যারা লোকজন রয়েছে তারা তাদের সেই বিপদের দিনে যারা তাদেরকে বিভিন্ন সময় সাহায্য করেছে সহযোগিতা করেছে সুসময় আসার পরে তারা এই জিনিসগুলো ভুলে গিয়ে যাদের কারণে তাদের ব্যর্থতা এসেছে যাদের কারণে ওয়ান ইলেভেনে এসেছে যাদের কারণে যাদের দুনাম বদনাম হয়েছে সেই তাদের বুদ্ধি পরামর্শ নিয়ে গত দশ মাসে দেখেন আজকে কী অবস্থা হয়ে গেছে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি